কোথাও ঘুরতে গিয়ে যদি এত সুন্দর সবুজের সমারোহ দেখা যায়, আর যদি দেখে মনে হয় চারদিকে যেন সবুজের কার্পেট বিছিয়ে রেখেছে, আমার দেখে আসলে মনে হচ্ছিল আমি যেন কোনো এক সবুজের রাজ্যে চলে এসেছি, যেখানে চারদিকেই তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ, সবুজে এক বন বলা যেতে পারে, এত সুন্দর সবুজের সমারোহ ছিল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new blog. আজকে আমি চলে গিয়েছি শ্রীমঙ্গলের দার্জিলিং টিলায়। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের এক এক চা বাগানের সৌন্দর্য আসলে এক এক রকম হয়ে থাকে। আসলে এই সৌন্দর্যের টানেই প্রতি বছর প্রচুর পরিমাণ পর্যটক এই দার্জিলিং টিলায় ঘুরতে আসে। সম্প্রতি শ্রীমঙ্গলে পর্যটনের নতুন মাত্রা যোগ করেছে এই এম আর খান টি স্টেট বা দার্জিলিং টিলা। একসময় আসলে জায়গাটিতে যেতে অনুমতির প্রয়োজন হলেও আসলে এখন খুব একটা অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না। আর জায়গাটি আসলে প্রায় উন্মুক্তই করে দিয়েছে পর্যটকদের জন্য। সাজানো গুছানো এই সুন্দর চা বাগান বর্তমানে দার্জিলিং টিলা নামে পরিচিত। আসলে ভারতের দার্জিলিং চা বাগানের অনুকরণেই এর নাম দেওয়া হয়েছে দার্জিলিং টিলা। আর আসলে শ্রীমঙ্গল থেকে এখানে আপনাদের যেতে বারো কিলোমিটারের দূরত্ব, খুব বেশি না। আপনারা চাইলে খুব সহজেই শ্রীমঙ্গলে যাওয়ার পর যে কোনো সিএনজি কিংবা মাইক্রোবাস যাই নেন বললেই আপনাদেরকে দার্জিলিং টিলা বা পাড়ায় নিয়ে যাবে। আমরা টিলাতে ওঠার পর দেখতে পেলাম যে এখানে প্রচুর পরিমাণে চা বাগানের শ্রমিক, তারা চা পাতা সংগ্রহ করে বসেছিল, আসলে রেস্ট নিচ্ছিল এরকমটাও হতে পারে। আমরা আসলে গিয়েছিলাম অনেক দেরি করেই, সূর্যাস্তের কিছুটা আগে, তাই তাদেরকে দেখতে পেয়েছি যে তারা অনেক দলবদ্ধভাবে বসেছিল। দেখেন আপনারাও দেখতে পাচ্ছেন যে অনেক শ্রমিক এখানে বসে আছে, আর মাথায় বোঝা আছে, পিঠে বোঝা আছে, পাতার বোঝাগুলি নিয়েই তারা বসেছিল। বেশ অনেক শ্রমিক ছিল এখানে, তারা একসাথে বসেছিল। আমরা উপরে উঠে দাঁড়ানোর সাথে সাথেই দেখতে পেলাম যে তারা আসলে আবার সেই দলবদ্ধভাবেই নেমে যাচ্ছে। আসলে তারা এত সময় কেন বসেছিল কিংবা তারা সবাই আবার একসাথেই নেমে যাচ্ছে কেন, আসলে ঠিক বুঝতে পারিনি। হয়তোবা সময় দেখেছে এরকম কিছু হতে পারে, কিংবা কেউ এসে বলেছে যেতে হবে তাই গিয়েছে, চলে গিয়েছে, এরকমটাও হতে পারে। যা হোক, তারা চলে গিয়েছে। আর আমরা আস্তে আস্তে আরও উপরে উঠতে লাগলাম। উপরে উঠে চারদিকে সৌন্দর্য দেখতে লাগলাম। আর এখানে দেখতে পেলাম যে অনেক মানুষ ছিল, সেখানে হচ্ছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি টবি তুলছিল।
আর যতদূর সামনে এগিয়ে যাচ্ছিলাম আরেকটু আরেকটা টিলার দিকে, তখন আসলে চারদিকে দেখতে পাচ্ছিলাম যে গাছগুলো খুব সমান তালে গাছগুলো কাটা ছিল। আর আসলে আমরা যেহেতু উইন্টারে গিয়েছি, আসলে চা পাতার গাছগুলো শীতের সময় কেটে ছাঁটাই করে দেওয়া হয় যেন সুন্দরভাবে বর্ষা মৌসুমে ভালোভাবে বাড়তে পারে। আর উপরে ওঠার পরেও দেখতে পেয়েছি যে কিছু মানুষ তারপরেও কাজ করছিল। আর এই যে দেখুন সবগুলো গাছ কতটা সুন্দর করে সমানভাবে কেটে দিয়েছে, একদম মনে হচ্ছিল যে এক ইঞ্চি উপরেও না এক ইঞ্চি নিচেও না, সবগুলি এতটাই সুন্দর করে কেটে দিয়েছে। আবার কিছু কিছু জায়গায় গাছের চা পাতাও বেশ ভালো পরিমাণ ছিল। আর এইগুলি দেখে আসলে মনে হচ্ছিল সবুজের চাদরে আচ্ছাদিত ছিল এই টিলাটা, এতটা সুন্দর লাগছিল এই টিলাটা দেখতে। টিলার উপর থেকে আসলে চা বাগান দেখতে বেশ ভালো লাগে। আসলে চা বাগানের মধ্যবর্তী যেই স্থানটাতে আমরা গিয়েছি, আসলে এটা ছিল সাত নম্বর সেক্টর, যা আসলে হুবাহু দার্জিলিং টিলার মতোই লাগে দেখতে। আর এখানে আসলে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই আমরাও নেমে গিয়েছি। আর নামার পরও দেখছিলাম যে
অনেক চা শ্রমিক এখনও যাচ্ছে। আসলে এক একটা টিলা থেকে যেতে তাদের অফিস যেটা আছে সেখানে যেতে অনেক সময় লাগে, তাই হচ্ছে তারা আস্তে ধীরে যাচ্ছে। এই ছিল আমার আজকে স্বল্প সময়ের শ্রীমঙ্গলের দার্জিলিং টিলা বা পাড়ার ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।